ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর হেদায়ত চায় নাই, নবীর পিতা হেদায়ত পায় নাই। নূহ নবীর ছেলে কেনান হেদায়ত চায় নাই, নবীর ছেলে হেদায়ত পায় নাই, ঠিক কি না? হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী হেদায়ত চায় নাই, আল্লাহ নবীর স্ত্রীকেও হেদায়ত দেয় নাই। বিশ্ব নবীর আপন চাচা আবু তালেব হেদায়ত চায় নাই, নবীর আপন চাচা হেদায়ত পায় নাই। হাবশি দেশের গোলাম হযরত বিলাল যখন হেদায়ত চাইল, হযরত বেলাল কালো ছিল, হযরত বেলাল গোলাম ছিল, হযরত বেলাল দুর্বল ছিল, সাধারণ ছিল। এরপরও যখন হেদায়ত চাইল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালকে হেদায়েতের মালা পরাইয়া মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইয়া দিল। চার ব্যবস্থা করো। রুসমে আদা রহ গই, রূহ বিলালি না রহি, রুসমে আদা রহ গই, রূহ বিলালি না রহি, ফিলসুফা রহ গই, তালকিনে গজালি না রহি। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু তালেব বলতে পারবেন না, হযরত আবু জাহেল বলতে পারবেন না, তাদের নামে হযরত নাই। কথা ঠিক না বলেন? আর বিলাল গুলাম ছিল, কালো ছিল, নরমাল ছিল, এরপরও হযরত রাদিয়াল্লাহ বলতে হয়। কথা ঠিক না? এজন্য আমরা বলছি হেদায়েত আমরা চাইনি না চাই না? কার কাছে চাই? আল্লাহর কাছে। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু হেদায়েতের রাস্তা হইল তিনটা। জোরে বলে কয়টা? তিনটা রাস্তা আগে চিনতে হবে। রাস্তা না চিনলে কোথাও যাওয়া যায় না। হেদায়েতের তিনটা রাস্তা, জোরে বলেন কয়টা রাস্তা? রাস্তা না জানলে তো কোথাও যাওয়া যায় না, কথা ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের সামনে হেদায়েত রাস্তা এসে গেল, যারা হেদায়েতের রাস্তা সমূহ অনুসরণ করবে, আমি আল্লাহ তাদের জন্য কোনো ভয় রাখলাম না, কোনো চিন্তাও নাই, তারা নিশ্চিন্ত হইয়া নির্ভয় হইয়া জান্নাতে চলে যাবে। হেদায়েতের তিনটা রাস্তা, জোরে কোন কয়টা? এক নম্বরে তালিমের রাস্তা, দুই নম্বরে তাবলিগের রাস্তা, তিন নম্বরে তাজকিয়ার রাস্তা। উলামায়ে কেরাম বুঝে, আপনাদের একটু বুঝাইতে হইব। তাবলিগের রাস্তা, এক নম্বরে তালিমের রাস্তা। সারা পৃথিবীর মধ্যে যারা কোরআন হাদিস পড়ে, যারা পড়ায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন হাদিস পড়ায় এবং পড়ে, তারাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। জোরে বলেন, ঠিক কি না? উম্মতের মধ্যে উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত হলো যারা কোরআন হাদিস পড়ে এবং পড়ায়। এই উম্মতগুলো হলো তালিমের রাস্তার মধ্যে আছে এক নাম্বার শ্রেষ্ঠ হেদায়তের রাস্তা। এখন যারা আলেম হইতে পারেন নাই, তারা কি দ্বীনের উপর চলার দরকার আছে না নাই? এই জন্য তাবলিগের মেহনত। বলুন, কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর যদি তিনটা চিল্লা দেয়া দেয়, তার মধ্যে দিনদারি আসেনি না আসে না? মাস্টার সাহেব দেখলে চিনা যায় না। প্রফেসর জাহিদুর রহমান, আমি দেইখা মনে করছি কোনো মাদ্রাসার বড় হুজুর। এই পাগড়ি বান্ধিয়া, দাড়ি, গল্লা হাতে, আমি মুসাফা কইরা বললাম, "হুজুর, আপনি কোথায় পড়ান?" কয়, "আমি তো কলেজের প্রফেসর।" জোরে বলুন সুবহানাল্লাহ। এই বললাম, "আপনার মাথায় পাগড়ি, মুখে দাড়ি, আপনি বলেন কলেজের প্রফেসর?" কয়, "হ্যাঁ, তাবলিগের চিল্লা দিয়ে আসছি আমি।" তে কোনো মানুষ যদি তিনটা চিল্লা দেয় আলেমের পরামর্শে, কার পরামর্শে? আলেমদের পরামর্শে যদি তিনটা চিল্লা দেয়, ইনশাআল্লাহ ডাক্তার হবে আল্লাহওয়ালা ডাক্তার, প্রফেসর হবে আল্লাহওয়ালা প্রফেসর, ইঞ্জিনিয়ারকে চিনতে পারবেন না, মাস্টারকে চিনতে পারবেন না। ডাক্তার আব্দুল হক, ধানমন্ডি, ঢাকা ধানমন্ডি, ডাক্তার আব্দুল হকের কাছে আমি গেছি, কিডনি ডাক্তার। তা আমি যাইয়া বইসা রইছি, ডাক্তার সাহেব পাগড়ি বান্ধা বসা। তা আমি মনে করলাম কোনো হুজুর আসছে কোনো চিকিৎসার জন্য, ডাক্তার মনে হয় পরে আসবে। তা আমি জিগাইলাম যে ডাক্তার কোন সময় আসবে? কয়, "কোন ডাক্তার?" আমি কই, "আব্দুল হক।" কয়, "আমিও তো আব্দুল হক।" জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বললাম যে আপনি আব্দুল হক কেমনে? আপনি তো ফাগরি বান্ধা বড় হুজুর দেখা যায়। কয়, "মাত্র তিনটা চিল্লা দিয়ে আইলাম।" আল্লাহু আকবার। আমার ভাষা বুঝেননি না বুঝেন না? মাত্র তিনটা চিল্লা দিয়ে আসছি ডাক্তার আব্দুল হক। আমি তো দেইখা অবাক। ও বাবা, হেদায়েতের 1 নম্বর রাস্তা হইল তালিমের রাস্তা, 2 নম্বরে হলো তাবলিগের মেহনত। যারা তাবলিগের মেহনত করবে, ইনশাআল্লাহ ওই মাস্টার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, দোকানদার হোক, ব্যবসায়ী হোক, ওই লোকটা আল্লাহওয়ালার সুরত ধরে হেদায়ত পাইবে। ঠিক কিনা বলেন? তাহলে হেদায়েতের তিনটা রাস্তা পাইলাম। ডাইরেক্ট মাদ্রাসায় ভর্তি হওয়া 1 নাম্বার রাস্তা। মাদ্রাসায় পড়তে পারেন নাই, চিল্লা দিয়া দ্বীনের উপর আমল করা 2 নাম্বার রাস্তা। কথা ঠিক কিনা বলেন? 3 নাম্বার একটা রাস্তা আছে। 3 নাম্বার হলো হক্কানি পীরের কাছে মুরিদ হইয়া, কি পীর, কি পীর?
হক্কানি পীর, খাঁটি পীর, আল্লাহওয়ালা পীরের কাছে মুরিদ হইয়া যারা মেহনত করবে, পীর সাহেবের সবক আদায় করবে, ছয় তসবি আদায় করবে, 12 তসবি আদায় করবে, সকাল বিকাল ওজিফাগুলি আদায় করবে, ওই পীরের মুরিদ যদি হয়, ওই পীরের মুরিদ যদি আমল করতে পারে, ওই লোকটাও আল্লাহওয়ালা হইতে পারে, ওই লোকটাও হেদায়ত পাইতে পারে। চরমোনাইর পীর সাহেবের কাছে মুরিদ, রিক্সার ড্রাইভার, মাথায় পাগড়ি, সুবহানাল্লাহ। আমি বললাম যে মাথায় পাগড়ি কি? কয় হুজুরের কাছে মুরিদ হইছি, পাগড়ি বান্ধা নামাজ পড়ি। এমন দেখছেন না? সিএনজির ড্রাইভার, রিক্সার ড্রাইভার, বাসের ড্রাইভার, মাথায় টুপি, মুখে দাড়ি, ওই যে চরমোনাইর হুজুরের কাছে মুরিদ হইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।